বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, DA বা মহার্ঘ ভাতা মামলা। আপনারা সবাই জানেন সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি শেষ হয়েছে, এখন কেবল রায়ের অপেক্ষা। দীপাবলির পর যে কোনো দিন ঘোষণা হতে পারে চূড়ান্ত রায়। কিন্তু প্রশ্ন হলো, সরকারি কর্মচারীরা কেন এতটা আশাবাদী? কেন তারা মনে করছেন যে এই মামলার জয় নিশ্চিত? আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব সেই ৭টি শক্তিশালী কারণ, যেগুলোর উপর ভরসা করে সরকারি কর্মীরা মনে করছেন তারা জিতবেনই।
তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে একটু ব্যাকগ্রাউন্ড বুঝে নিই। DA বা মহার্ঘ ভাতা হলো কর্মচারীদের একটি অধিকার। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সর্বভারতীয় মূল্যবৃদ্ধি সূচক AICPI এর উপর ভিত্তি করে নিয়মিত DA পান, কিন্তু পশ্চিমবঙ্গের কর্মচারীরা সেই হারে DA পান না। এটা শুধু একটি অর্থনৈতিক বিষয় নয়, এটা কর্মচারীদের অধিকার ও ন্যায্যতার লড়াই। কলকাতা হাইকোর্ট এবং স্যাট ইতিমধ্যেই কর্মচারীদের পক্ষে রায় দিয়েছিল। এখন সেই রায়কে সুপ্রিম কোর্টে বহাল রাখার দাবি উঠেছে। চলুন এবার দেখে নিই সেই ৭টি কারণ যেগুলো সরকারি কর্মচারীদের আশা যোগাচ্ছে। কারণ ১, সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়। সুপ্রিম কোর্ট আগেও স্পষ্টভাবে বলেছে, যদি সরকার পে কমিশনের সুপারিশ মেনে নেয় তাহলে সেটা সব সরকারি কর্মচারীর জন্য কার্যকর করতেই হবে। এমন নজির আগেই আছে। তাই DA মামলার ক্ষেত্রেও এই যুক্তি অত্যন্ত শক্তিশালী। কারণ ২, কেন্দ্র ও রাজ্যের নিয়মের সাদৃশ্য। DA দেওয়ার ক্ষেত্রে কেন্দ্র ও পশ্চিমবঙ্গের নিয়ম প্রায় একই। তাহলে কেন্দ্রীয় সরকারি কর্মীরা নিয়মিতভাবে DA পাবেন আর রাজ্যের কর্মীরা বঞ্চিত হবেন, এমন বৈষম্য যুক্তির বাইরে। এই সাদৃশ্যই রাজ্যের কর্মচারীদের দাবি আরও শক্তিশালী করেছে।
কারণ ৩, তহবিলের অভাব কোনো অজুহাত নয়। সরকার প্রায়ই বলে তহবিল নেই আর DA দেওয়া সম্ভব নয়, কিন্তু সুপ্রিম কোর্ট আগেই রায়ে জানিয়েছে তহবিলের অভাব কখনোই DA না দেওয়ার বৈধ কারণ হতে পারে না। সরকারের দায়িত্ব কর্মচারীদের প্রাপ্য সুবিধা দেওয়া, অর্থের অজুহাত দিয়ে সেটা আটকানো যাবে না। কারণ ৪, স্লাইডিং স্কেল ধারণা। DA নির্ধারণের জন্য একটা গুরুত্বপূর্ণ ধারণা হলো স্লাইডিং স্কেল, অর্থাৎ মূল্যবৃদ্ধি যেভাবে বাড়ে সেই অনুযায়ী DA বাড়াতে হবে। এটা শুধু কাগজে কলমে নয়, Hindustan Times, Hydro Engineers, Bengal Chemicals এইসব প্রতিষ্ঠানের কর্মচারীরা ইতিমধ্যেই এই সুফল পেয়েছেন। তাই সরকারি কর্মচারীরাও এই যুক্তি ব্যবহার করছেন। কারণ ৫, রেস জুডিক্যাটা নীতি। আইনে একটা নীতি আছে, রেস জুডিক্যাটা, অর্থাৎ একটা বিষয় আদালতে একবার নিষ্পত্তি হয়ে গেলে সেটা আবার নতুন করে চ্যালেঞ্জ করা যায় না। কলকাতা হাইকোর্টে আগেই কর্মচারীদের পক্ষে রায় দিয়েছিল, সরকার সেটা চ্যালেঞ্জ করেনি, আর এখন এই যুক্তিই মামলায় একটা শক্তিশালী দিক। কারণ ৬, কেরালার উদাহরণ। DA নির্ধারণে কেরালার মডেলও বারবার আলোচনায় আসছে। কেরালাসহ ১৭টা রাজ্য তাদের নিজস্ব সিপিআই সূচক ব্যবহার করে। কেরালার প্রতি ৫ বছরে একবার পে স্কেল সংশোধন হয়। এই প্রথা দেখিয়ে বলা হয়েছে, অন্য রাজ্যগুলো কর্মচারীদের ন্যায্য সুবিধা দিচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গ কেন পিছিয়ে থাকবে? কারণ ৭, মৌলিক অধিকার লঙ্ঘন। সবচেয়ে বড় যুক্তি হলো DA না দেওয়াকে কর্মচারীরা দেখছেন তাদের মৌলিক অধিকার লঙ্ঘন হিসাবে। যে টাকা তাদের প্রাপ্য সেটা আটকে রাখা শুধু অন্যায় নয়, সাংবিধানিক অধিকারকেও লঙ্ঘন করে। আদালতে এই যুক্তি অত্যন্ত জোরালোভাবে উপস্থাপনা করা হয়েছে। ভবিষ্যতের পদক্ষেপ। কর্মচারী সংগঠনগুলো আশা করছে সুপ্রিম কোর্ট আর্টিকেল ১৪২ ব্যবহার করে এই মামলার সম্পূর্ণ ন্যায় বিচার করবে। সব যুক্তি বিচার করলে মনে হচ্ছে এই মামলায় জয়ী হওয়ার সম্ভাবনা সরকারি কর্মচারীদেরই বেশি। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এটা শুধু একটা মামলাই নয়, এটা সরকারি কর্মচারীদের অধিকারের লড়াই। সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়, কেন্দ্র রাজ্যের নিয়মের মিল, তহবিলের অজুহাত খারিজ, স্লাইডিং স্কেল ধারণা, রেস জাস্টিকেট নীতি, কেরালার উদাহরণ আর মৌলিক অধিকার লঙ্ঘনের বিষয়, এই ৭টি কারণেই কর্মচারীরা মনে করছেন জয় তাদের নিশ্চিত। এখন শুধু সময়ের অপেক্ষা। দীপাবলির পর যখন কোর্ট খুলবে তখনই জানা যাবে এই লড়াইয়ের চূড়ান্ত ফলাফল। আপনারা কি মনে করেন, সত্যিই কি জয় হবে সরকারি কর্মচারীদের?
কমেন্টের বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি মনে করেন তথ্যগুলো আপনাদের কাজে লাগবে, তাহলে ভিডিওটা লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামীতে আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হব। ধন্যবাদ।
Thank you for watching our video.